সম্মানিত প্রাণপ্রিয় নেতাকর্মী ভাই বোনেরা, আমরা আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি। আমাদের একটা ঘোষণা রয়েছে, আগামী 6 তারিখ 2500 উপজেলার 6টি এলাকায় আমাদের একটি সচেতনমূলক অনুষ্ঠান রয়েছে মাদকের বিরুদ্ধে মানববন্ধন এবং পথ সমাবেশ। আমাদের সেই দিনের স্লোগান হলো নেশাহীন প্রতিদিন, নেশাহীন প্রতিদিন। এইভাবে আমরা আমাদের দিন শেষ করতে চাই যতদিন এই পৃথিবীতে আমরা থাকব। কি হাততালি কম মনে হচ্ছে? আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা সরকারিভাবে তিনি এই অনুষ্ঠানটির ঘোষণাও দিয়েছেন। আজকে উপজেলা পরিষদের মিটিংয়ে আমরা এটা পাশ করেছি। আগামী 6 তারিখ সনপাড়া, পাঁচরুখি সনপাড়াতে একটা সমাবেশ, পরিন্দা হাই স্কুল মাঠ, দূর হয়ে যায় না, র্যালি হবে, যেখানে নেশার স্পট আছে। 2 নম্বর হলো উলুকান্দি, গোপালদি উলুকান্দি। 3 নম্বর হলো বালিয়াপাড়া।